রব্বুল আলামিন বলেন, আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তুমি কি দেখেছ যারা আখিরাতের পুরস্কার এবং শাস্তিকে মিথ্যা বলেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিচ্ছেন, আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি দেখেছ যারা আখিরাতের পুরস্কার এবং শাস্তিকে মিথ্যা বলেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলতেছেন, তুমি কি দেখেছো? এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের এই বাক্যের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায় দিচ্ছেন, তুমি কি দেখেছো যারা আখিরাতের শাস্তি এবং পুরস্কারকে মিথ্যা বলেছে? তুমি কি দেখেছো? আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাক্যের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায় দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, যারা আখিরাতের শাস্তি এবং পুরস্কারকে মিথ্যা বলেছে, শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায় দেয় নাই, পৃথিবীতে যত জ্ঞানী, বুদ্ধি, বিচার বিবেচনা সম্পন্ন লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন লক্ষ্য করে কথা বলেছে যে তুমি কি দেখেছো নাকি? শুধুমাত্র তাদেরকে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি কি দেখেছো এ বাক্য দিয়ে পৃথিবীতে যারা মুমিন দাবি করবে, যারা দিন ইসলামকে মেনে নেবে, যারা ইসলামের ঝান্ডা দেয়, যারা ইসলামটাকে টিকে রাখার জন্য চেষ্টা প্রচেষ্টা চালাবে, যারা দিনটাকে টিকে রাখার জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন টিকে রাখার জন্য চেষ্টা প্রচেষ্টা চালাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জানায় দিচ্ছেন, তোমরা কি দেখেছো যারা আখিরাতের শাস্তি এবং পুরস্কারকে মিথ্যা বলেছে? যারা রাসূলুল্লাহ দায়িত্ব পালন করবে, যারা মুমিন হবে, আল্লাহ তাআলা এই আয়াত দিয়ে, কারণ এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দৃষ্টিভঙ্গি দিয়েছে যে যারা আখিরাতের এবং শাস্তি, পুরস্কার এবং শাস্তিকে মিথ্যা বলেছে, আল্লাহ তাআলা তাদেরকে চিনায় দিয়েছেন। কয়জন ব্যক্তি? ছয়জন। কয়জন? এই ছয়জন ব্যক্তি যারা আখিরাতের শাস্তি এবং পুরস্কারকে তারা মিথ্যা বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেছেন যারা আখিরাতের শাস্তি এবং পুরস্কারকে মিথ্যা বলেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহ তাআলা, আমার সামনে আমি যাদেরকে দেখি তারা তো সাহাবাই, তারা তো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে এসে পড়ে, তারা তো ইসলামের সমস্ত কাজগুলো মেনে নিয়েছে, তারা তো মুসলমান হয়েছে। আমার চোখের সামনে আমি যাদেরকে দেখি তারা সকলেই তো আখিরাতকে বিশ্বাস করে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তারা আখিরাতকে অস্বীকার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দিলেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিচ্ছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায় দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। নাম্বার ওয়ান হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যারা এতিমদেরকে খাবার দেয় না। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিমদেরকে গলা ধাক্কা দেয়। একটু তাকান, আমাদের সমাজে এমন লোক আছে যারা এতিমদের গলা ধাক্কা দেয়, এতিমদেরকে খাবার দেয় না, ঠিক কিনা? আছে না? আছে না? অনেক আছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জানাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে যারা আখিরাতকে অস্বীকার করে তাদের নাম্বার ওয়ান হচ্ছে যারা এতিমদের গলা ধাক্কা দেয়, এতিমদেরকে খাবার দেয় না, এতিমদের মালগুলো আত্মসাৎ করে নেয়, এতিমদের সম্পদগুলো নিজের করে নেয়। এই সমস্ত লোক আমাদের সমাজে আছে না নাই? আছে। তাহলে এই এতিমের হকগুলো কাদের কাছে থাকে? এতিমদের হক থাকে চাচা এবং মামার কাছে। যখন বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, এই সম্পদগুলো, এতিমের সম্পদগুলো চাচার কাছে গচ্ছিত থাকে, ঠিক কিনা? চাচার কাছে গচ্ছিত থাকে। তাহলে আজকের এই মাহফিলে আমরা বসে আছি, অনেকে চাচা আছে, অনেকে মামা আছে না নাই? এখান থেকে শিক্ষা নিতে হবে যে যদি আপনি এতিম ভাগনার, এতিমদের হক যদি আপনি মেরে খান, তাহলে আপনি একমাত্র আখিরাতকে অস্বীকার করবেন। অতএব এতিমদের হক মেরে খাওয়া যাবে যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিচ্ছেন, এতিমদের সঙ্গে ভালো ব্যবহার করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায় দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আপনি এতিমদের সঙ্গে ভালো ব্যবহার করেন, কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এতিম অবস্থায় পেয়েছি। রাসূল, আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই? পৃথিবীতে কোনো এতিম যেন এ কথা না বলতে পারে যে রাসূলুল্লাহ আমার বিষয়ে কি বুঝবে, আমি তো এতিম মানুষ, এ কথা যেন না বলতে পারে। ওই জন্য আমি আল্লাহ তাআলা আপনাকে এতিম অবস্থায় দুনিয়াতে প্রেরণ করেছি।